জীবনের হিসাব দেওয়া লাগবে। যুবকের মধ্যে যখন এই ভয় থাকবে, নেওয়ার সময় বেশি নিচ্ছি, দেওয়ার সময় কম দিচ্ছি, কেন ছেলে মেয়ের জন্য এইভাবে অবৈধ পথে আমি অর্থ উপার্জন করব? জবাবদিহি করা লাগবে। আমি আজকের খুতবায় সূরা আর রহমানের 46 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। গত জুমায় 39 থেকে 45 নম্বর আয়াতের আলোকে কিছু কথা বলেছিলাম। আজকে 46 নম্বর আয়াত থেকে খুতবায় দু একটা কথা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আলোচ্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল মানুষগুলোর সম্পর্কে কিছু শুভ সংবাদ দিয়েছেন, যেই মানুষগুলো ভয় করে, যাদের অন্তরে, যাদের দিলে, যাদের অনুভূতিতে, যাদের চিন্তাধারায়, যাদের দুনিয়ার জীবনের সব কিছুতেই সে ভয় তাদের অন্তরে রয়েছে যে একদিন আমাকে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে। আখিরাতের জীবনে, অনন্তকালের জীবনে আমাকে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াতে হবে। যেই দিন ইয়াউমাইযিন তু'রাদুনা, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। যেদিন আমার দুনিয়ার জীবনের কোনো কিছুই আমি গোপন করতে পারবো না, যেই দিন আমাদের সবাইকে প্রত্যাবর্তিত হতে হবে, ফিরে যেতে হবে কোথায়? আল্লাহর দরবারে, আল্লাহর নিকট। আমাকে আপনাকে সবাইকে একদিন সে আল্লাহর দরবারে ফিরে যাওয়া লাগবে। ওই দিন আমার আপনার দুনিয়ার জীবনে যা কিছু করেছি, প্রকাশ্যে করি, গোপনে করি, লোকালয়ে করি, নির্জনে করি, একাকী করি, যৌথভাবে করি, প্রকাশ্যে করি, গোপনে করি, আলোতে করি, আধারে করি, জলে স্থলে, যে জায়গায় করি না কেন, আমার আপনার দুনিয়ার জীবনের কোনো কর্মকাণ্ড, কোনো কার্যকলাপ ওই দিন আমরা গোপন করতে পারবো না, সব কিছু প্রকাশ পাবে। এমন একটা দিন আমার এবং আপনার সামনে রয়েছে আখিরাতের জীবনে, পরকালের জীবনে। ওই দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে। আমি আমার কোনো দুনিয়ার বিষয়, কোনো কার্যকলাপ কিছুই গোপন করতে পারবো না, সব প্রকাশ পাবে। সেই দিনের আল্লাহর সামনের দণ্ডায়মনের ভয় যাদের কলিজায় আছে থাকবে, এই সকল মানুষগুলোর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিছু শুভ সংবাদ দিয়েছেন। কি? বলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা তার রবের নিকট দণ্ডায়মানের ভয় করে, তাদের জন্য রয়েছে কি? তাদের জন্য কি রয়েছে? দুটো জান্নাত। সম্মানিত মুসল্লিবৃন্দ, রবের সামনে দাঁড়াতে হবে, তাদের জন্য রয়েছে দুটো জান্নাত। কেন দাঁড়াবো সেই দিন? রবের সামনে আমাকে আপনাকে দাঁড়াতে হবে কেন? এই আয়াতের সারমর্ম হচ্ছে যে আমাকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই দাঁড়ানোর অর্থ হচ্ছে আমার দুনিয়ার জীবনের জবাবদিহি করা লাগবে। যেই সত্তা আমাকে জীবন দিয়েছেন, যার দেওয়া জীবন পেয়ে আজকে আমি দুনিয়াতে বেঁচে আছি, চলাফেরা করছি, চাকরি বাকরি করছি, ব্যবসা বাণিজ্য করছি, ঘর সংসার করছি, যার দেওয়া জীবন পেয়ে আজকে দুনিয়ায় তর্জন গর্জন করছি, হুঙ্কার ছাড়ছি। যেই জীবন পেয়ে, এই জীবনটা কে দিয়েছে? আমাকে আপনাকে একটু চিন্তা করতে হবে। হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া ইলাইহি তুরজাউন। তিনি জীবন দেন, দিয়েছেন, তিনি মৃত্যু দেন, মৃত্যু দেবেন, তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন। তাহলে এই জীবন কে দিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন। তো মালিক আমাকে জীবন দিলেন, মালিকের দেওয়া জীবন পেয়ে আজকে দুনিয়ায় এত কিছু করার সুযোগ পাচ্ছি। তো আল্লাহর দেওয়া জীবনটাকে কি করে আমরা ভুলে যাচ্ছি যে আল্লাহ আমার এবং আপনার এই জীবনের হিসাব নেবেন না? যিনি আমাকে এই জীবনটা দিলেন, সেই জীবনটা আমি তার নির্দেশনা অনুযায়ী আমার জীবনটাকে আমি অতিবাহিত করছি না আমার খামখেয়ালিপনায় জীবনটা কাটাচ্ছি? মালিক হিসাব নেবেন না? আপনি যদি কাউকে কোনো জিনিস দেন, তাহলে তার নিকট থেকে আপনি হিসাবটা বুঝে নেবেন না? জীবনের হিসাব দেওয়া লাগবে। এই ভয় যখন আমার আপনার অন্তরে থাকবে, তখন আমি আল্লাহর দেওয়া জীবন পেয়ে এই দুনিয়াটাকে আমি কি করতে পারবো না, ধরাকে সরা আমি জ্ঞান করতে পারবো না, আমি এই দুনিয়ায় লাগামহীন হতে পারবো না। কারণ আমার জীবনের 50, 60, 70, 100, 100-র উপর যাই হোক না কেন, এই যে দীর্ঘ সময় আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, যেই জীবনের প্রতি মিনিটের, প্রতি ঘন্টার, প্রতি দিনের, প্রতি রাতের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আন উমরিহি ফিমা আফনা, জীবনটা কিভাবে কাটালাম, কোথায় কাটালাম, ব্যয় করলাম, নিঃশেষ করলাম, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। যুবকেরা, যৌবনের হিসাব দেওয়া লাগবে। তো কোনো মানুষের অন্তরে যখন এই ভয় থাকবে যে আল্লাহর সামনে আমাকে জীবনের হিসাব দেওয়া লাগবে, তখন সে জীবনটাকে আল্লাহর জন্য মূল্যায়ন করার চেষ্টা করবে। যুবকের মধ্যে যখন এই ভয় থাকবে, আল্লাহ আমাকে যৌবন দিয়েছেন আকাম কুকাম করার জন্য না, অন্যায়ভাবে এই যৌবনটাকে অতিবাহিত করার জন্য না, এই ভয় যখন কোনো যুবকের মধ্যে থাকবে, ওই যুবক তার এই যৌবনটাকে মূল্যায়ন করার চেষ্টা করবে।
অবশ্যই করবে। আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এ বিষয়ে ভয়ের অর্থই হলো যে আমাকে দুনিয়ার জীবনের সব কিছুর হিসাব নিকাশ আল্লাহর কাছে দেওয়া লাগবে। ওজনে কম দিচ্ছি, মাপে কম দিচ্ছি, নেওয়ার সময় বেশি নিচ্ছি, দেওয়ার সময় কম দিচ্ছি। এই ব্যাধিটা আরবের বুকে ছিল। ওজনে এবং মাপে কম বেশি করার ব্যাধি আরবের বুকে ছিল। সেই জন্য আল্লাহ তাআলা একটা সূরাও নাজিল করেছেন, মুতাফফিফিন। নেওয়ার সময় তারা বেশি নিত, 16 আনার জায়গায় 20 আনা, আর দেওয়ার সময় 16 আনার জায়গায় 14 আনা। ওই ব্যাধিটা আমাদের মাঝেও আছে। আমরাও কিন্তু অনেক সময় জেনে শুনে সজ্ঞানে একটু কিছু ফায়দা হাসিলের জন্যে, আর্থিকভাবে লাভবান হওয়ার জন্যে আমরাও ওজনে কম বেশি করি। তারপর ভালো মালের মধ্যে আপনার 2 নম্বর মাল মিশিয়ে ভালো মালের দাম আমরা আদায় করি। একটু ভালো জিনিসের মধ্যে কি করি আমরা, কমা জিনিস মিশিয়ে ভেজাল আমরা বিক্রি করি। কেন? ওই যে কম দামের জিনিস ভালো জিনিসের মধ্যে মিশালাম, তার দ্বারা আমাদের একটু বেশি আর্থিক সুবিধা আসবে। এই ব্যাধিগুলো আমাদের মাঝেও আছে। আল্লাহ বলছেন, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন। আল্লাহ আমাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন দুনিয়ার কিছু স্বার্থ হাসিলের জন্যে এইভাবে যে আমরা অবৈধ পথে অর্থ উপার্জন করছি, মাপে ওজনে কম বেশি করছি, মানুষকে ঠগাচ্ছি। আল্লাহ বলছেন তারা কি বিশ্বাস করে না? তারা কি চিন্তা ভাবনা করে না? এইভাবে অন্যায় করে অবৈধ অর্থ উপার্জন করে দুনিয়ার জীবনে সে চিরদিন তাকে ধরে রাখতে পারবে না। একদিন সময়ের ব্যবধানে তাকে সব কিছু ছেড়ে মৃত্যুবরণ করে দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হবে।
কবর জগতে যেতে হবে, ইয়ামুল বাস পর্যন্ত যে জগতে থাকা লাগবে, ওখান থেকে শেষ না। আমি দুনিয়ার জীবনে মৃত্যুবরণ করলাম, কবর বাড়িতে ঠাঁই নিলাম, ওখান থেকে আমার সব শেষ তাই না। আবার একটা সময় আছে, ওই দিন কবর থেকে আমাদেরকে উঠে আবার আল্লাহ তাআলার দরবারে যাওয়া লাগবে। লিয়াউমিন আযীম। আল্লাহর কোরআন বলছেন, ও দুনিয়ার মানুষ, যারা এইভাবে মানুষকে ঠগায়, নেওয়ার সময় বেশি নাই, দেওয়ার সময় কম দেয়, তারা কি বিশ্বাস করে না একদিন তাদেরকে আবার পুনরায় জীবিত হতে হবে মহান দিবসে, যে দিবসে তাদেরকে রব্বুল আলামিনের সামনে দাঁড়ানো লাগবে। আজকে যদি আমি কাউকে ঠগাই, আল্লাহর আদালতে জবাব দিলাম। يوم يقوم الناس لرب العالمين। রব্বুল আলামিনের সামনে দাঁড়ানো লাগবে, জবাবদিহি করতে হবে। মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। যেমন জীবনের হিসাব দেওয়া লাগবে, যৌবনের হিসাব দেওয়া লাগবে, আবার যে সম্পদ, এই সম্পদের হিসাব দেওয়া লাগবে। মিন আইনা ইকতাসাবাহু, আমি কোথা থেকে কিভাবে আমি সম্পদ অর্জন করেছি। আজকে বাড়ি করছি, গাড়ি করছি, জমি জায়গার মালিক হচ্ছি, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমা রাখছি, আল্লাহর আদালতে একদিন আমাকে আপনাকে জবাবদিহি করা লাগবে, কিভাবে আয় করেছি, সুদ খেয়ে নাকি ঘুষ খেয়ে, না টেন্ডারবাজি করে, না চাঁদাবাজি করে, না দুই নম্বরই করে, ভাইয়ের হক আত্মসাৎ করে, বোনের হক আত্মসাৎ করে কিভাবে আমি সম্পদ অর্জন করলাম। কাল কিয়ামতের কোটে আল্লাহর দরবারে আয়ের হিসাব দেওয়া লাগবে। শুধু তাই নয়, ওয়া ফিমা আনফাকাহু, কোথায় ব্যয় করলাম, খরচ করলাম, ব্যয়ের হিসাব দেওয়া লাগবে। এই সকল ভয় যখন আমার অন্তরে থাকবে, বলেন তো আমি অবৈধ পথে অর্থ উপার্জন করার চেষ্টা করব? কার জন্যে করব? কার জন্যে? ছেলের জন্যে, মেয়ের জন্যে, বিবির জন্যে? আমি তো ছেড়ে চলে যাব। আল্লাহর নবী বলেছেন যে কি বলে, আল্লাহ রসুল বলছেন, ইয়াকুলুল আব্দু মালি মালি। নবী বলছেন, মানুষ বলে আমার মাল আমার মাল, আমার বাড়ি আমার গাড়ি, আমার জমি আমার জায়গা, আমার ক্ষেত খামার শুধু আমার আমার করে। ইয়াকুলুল আব্দু মালি মালি ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস।
নবী বলছেন না, এই যে বান্দা শুধু বলে আমার মাল আমার মাল, এই বাড়িটা আমার, গাড়িটা আমার, বাগানটা আমার, কলকারখানা আমার, ফ্যাক্টরি আমার, এই পুকুর আমার, সব আমার আমার করছে। আল্লাহর নবী বলছেন বান্দা, আল্লাহর নবী বলেন উম্মত রে, তোমার সব মাল তোমার না, মাত্র তিনটা হলো তোমার মাল। ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস, তিনটা। মা আকালা ফাআফনা, যা খাওয়া দাওয়া করে আমি শেষ করে দিচ্ছি এটা আমার। আমি যা খাচ্ছি, খাওয়া দাওয়া করে যা শেষ করছি এগুলো আমার। যা খাচ্ছি নিশেষ করছি এগুলো আমার। আর অলাবিসা, এই যে পরিধান করছি, পরিধান করে আমি ছিঁড়ে ফেলছি, পুরাতন করে দিচ্ছি, ব্যবহারের অনুপযুক্ত করে দিচ্ছি, এগুলো আমার। আর ওয়াক্তানা, আল্লাহ রাব্বুল আলামিনের রিজার্ভ ব্যাংকে দানের মাধ্যমে যা জমা করে যাচ্ছি, যা খাচ্ছি, যা পরিধান করছি এবং আল্লাহর রিজার্ভ ব্যাংকে যেগুলো আমরা জমা করছি দান খায়রাতের মাধ্যমে। ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস। আল্লাহ নবী বলছেন উম্মত আমার শোনো, এই ছেড়ে যত সম্পদ সব সম্পদ ছেড়ে তুমি চলে যাবা তো অপরের জন্য, অপরের জন্য তারিকুহু লিন্নাস, অর্থাৎ আমি যখন মারা যাব আমার বাড়ি গাড়ির সঙ্গে নিতে পারবো না, আমি সব রেখে চলে যাব। কার জন্যে? আমার ছেলের জন্যে, আমার মেয়ের জন্যে। তাহলে এই সম্পদ নিয়ে এত মাতোয়ারা কেন? কেন ছেলে মেয়ের জন্য এইভাবে অবৈধ পথে আমি অর্থ উপার্জন করব? কেন অবৈধভাবে? আপনি বৈধ পথে বাড়ি করেন, গাড়ি করেন, জমি করেন, জায়গা করেন, কোনো অসুবিধা নাই, কোনো আপত্তি নাই, কিন্তু অবৈধ পথে কেন করেন? কার জন্য করেন? মরলেই তো আপনার, এখন তো আর শগুন আমরা দেখি না, আমরা ছোটতে দেখেছি যখন একটা গরু মারা গেলে মাঠে যখন ফেলে দিয়ে আসতো, তখন কোথা থেকে হঠাৎ করে শগুনের দলের আগমন ঘটতো। ওই শগুনেরা ছিঁড়ে ছুটে কি করতো, খাওয়া দাওয়া করতো। আজকে মরেই দেখেন অনেক এরকম প্রমাণ পাওয়া গেছে, ওই বাপকে ওই কবরে রাখার আগেই আপনার কি বলে ঘরের দরজায় তালা মারা শুরু হয়ে গেছে। এটা বাস্তব। তো কার জন্যে? যদি এই ভয় থাকে আজকে আমি অবৈধভাবে অর্থ উপার্জন করে যাব ছেলের জন্য, মেয়ের জন্যে, কিন্তু এই অর্থই তো আমার আখিরাতের জীবনের কাল হয়ে দাঁড়াবে। কারণ আল্লাহর আদালতে যখন আমার কাছে আল্লাহ জবাব চাইবেন কিভাবে আয় করেছি, আমি তো জবাব দিতে পারবো না। তো জবাব দিতে না পারার অর্থই হলো তার আখিরাতের জীবন ব্যর্থ। সম্মানিত উপস্থিতি, অনেক কথা আছে, অর্থাৎ আল্লাহর সামনে আমাকে আপনাকে দাঁড়াতে হবে, এই ভয়টা যার থাকবে সে দুনিয়ার জীবনে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না, পারবে না, তার দ্বারা সম্ভবই না। বরং সে সদা সর্বদা চেষ্টা করবে আমি আমার এই দুনিয়ার জীবনের মাধ্যমে আমার আখিরাতের জীবনকে আমি কি করে জয় করব। এটা হচ্ছে যারা আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা, এটা হচ্ছে তাদের বৈশিষ্ট্য। এই যে আখিরাতের ভয়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা কিন্তু সব মানুষের দ্বারা হবে না। অর্থাৎ যারা আল্লাহর নৈকট্যশীল বান্দা, এটা কিন্তু তাদের চরিত্র। বাবুজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এগুলো আল্লাহর কথা। জীবনে যা করছি সব রেকর্ড হচ্ছে, নথিভুক্ত হচ্ছে। অনেক কথা আছে, কিরামান কাতিবিন ডানে বামে বসে বসে সব কিছু ধারণ করছে। এই নথি আমার 50 বছরের জীবনের, আমার 60-70 বছরের জীবনের নথি রেকর্ড যেদিন আল্লাহ কি করবেন, আমার সামনে পেশ করবেন। বাউজিয়াল কিতাব, আমার সামনে যখন রাখা হবে, আল্লাহ বলেন ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। ও নবী, যখন ওই তার রেকর্ডটা, আমলনামাটা যখন তার সামনে রাখা হবে, যারা পাপী, যারা মুজরিম, যারা অত্যাচারী, অনাচারী, এই মানুষগুলোকে আপনি দেখবেন তারা এই আমলের এই রেকর্ডের মধ্যে, এই নথির মধ্যে যা কিছু আছে এগুলো দেখার পরে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। আমার দুনিয়ার জীবনের নথি যেটা আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা কি করছেন, তৈরি করছেন। ওয়াকালা করিনুহু হাযা মা লাদাইয়া আতীদ। এই যে আমার সাথী, এই যে নথি তৈরি করছে না, আমার দুনিয়ার জীবনের রেকর্ড, সেদিন ওই সাথী ওয়াকালা কারিনু হাযা মা লাদাইয়া আতীদ, ওই ফেরেশতা আল্লাহর সামনে রেখে দিয়ে বলবে, আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়েছিলে, আমি তোমার এই বান্দার দুনিয়ার জীবনের সমস্ত রেকর্ড আমি এই যে তৈরি করেছি। এই জন্য সূরা কাফে আল্লাহ এই কথাগুলো বলেছে।
আলকিয়া ফি জাহান্নাম কুল্লা কাফফারিন আনিদ মান্নাইল লিল খাইরি মু'তাদিন মুরিব আল্লাযী জাআলা মা'আল্লাহি ইলাহান আখার ফাআলকিয়াহু ফিল আযাবিশ শাদীদ। সেই নথির ভিত্তিতেই কিন্তু রেজাল্ট হবে। অনেক কথা আছে, ওইদিকে যাচ্ছে না। সম্মানিত মুসলিম, আল্লাহ বললেন, নবী ওই সকল মুসলিমগুলোকে আপনার দেখবেন তারা তাদের আমল নামার মধ্যে যা কিছু আছে ওগুলো দেখে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। ওয়ায়াকুলুন, আর বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় দুর্ভাগ্য, এ কোন কিতাব গো, এই কোন নথি, এই কোন রেকর্ড? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরা, একটা বাদ পড়েনি, ইল্লা হাসাহা, সব এসে গেছে। আমি গোপনে যেগুলো করেছি, সামান্য কিছু করেছি, সেগুলো এই নথিতে কোনোটা বাদ পড়েনি, ছোট বড় কিছুই বাদ পড়েনি, সব এসে হাজির। ওয়াজাদু মা আমিলু হাজিরা, তারা যা করেছে, আমি দুনিয়ার জীবনে যা করব সেই দিন সব কিছু সেখানে হাজির উপস্থিত হয়ে যাবে। ওয়ামা রাব্বুকা লা ইয়াজলিমু আহাদা, আল্লাহ কাউর উপর জুলুম করবে না। সম্মানিত মুসলিম, আমি যেই কথা বলছিলাম যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে মানে দুনিয়ার জীবনের জবাবদিহি করা লাগবে। আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জান্নাত কাদের ঠিকানা হবে? জান্নাত কাদের আবাসস্থল হবে? এদের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়াম্মা মান খাফা মাকাম রাব্বিহি, আল্লাহর নিকট দাঁড়াতে হবে, এই দাঁড়ানোর ভয় যারা করবে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর এই নফসকে, এই মনকে যারা প্রবৃত্তির দাসত্ব থেকে যারা বিরত রাখতে পারবে। আমি আমার মনকে, আমি যখন আমার যে খাবাহিস, আমার যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তি থেকে যখন আমি বিরত রাখতে পারবো, অর্থাৎ আমি তো আমার প্রবৃত্তির আমি দাস নই, আমি আমার খাওয়াইশের আমি গোলাম নই, আমি হলাম আল্লাহর গোলাম। কাজে আল্লাহ যেইভাবে বলেছেন, যা বলেছেন, আমি সেটাই করব। আমার মন যেটা চাইবে সেটা আমি করতে পারি না, কারণ আমি আমার এই সেই প্রবৃত্তির আমি দাস নই, গোলাম নই। আল্লাহ বললেন, যারা তার রবের সামনের দণ্ডায়মানকে যারা ভয় করে এবং প্রবৃত্তি থেকে যারা নিজকে বাঁচাতে পারবে, আল্লাহর কোরআন বললেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তাদের ঠিকানা। অর্থাৎ আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই ভয় কলিজায় নিয়ে যারা তার জীবনকে সেইভাবে পরিচালিত করতে পারবেন, এরা হলো জান্নাতি মানুষ, এরাই হলো আল্লাহর নৈকট্যশীল বান্দা। আর এদের জন্য রয়েছে দুটো জান্নাত। সূরা আর রহমানের 46 নম্বর আয়াতে আল্লাহ দুটো জান্নাতের কথা বললেন। কার? লেমান খাফা মাকামা রাব্বিহি। এই সূরা রহমানের 62 নম্বর আয়াতে আবার আরো দুটো জান্নাতের কথা বলেছেন, ওয়া মিন দুনিহিমা জান্নাতান। ওই দুটো জান্নাত কিন্তু সাধারণ মুমিনের জন্য। আর এই যে আল্লাহর নিকট যারা দাঁড়ানোর ভয় করে তাদের জন্য যে দুটো জান্নাত, এটা হচ্ছে ওই সকল মানুষগুলো যারা দুনিয়ার জীবনে পরকালের জবাবদিহিতার ভয় অন্তর নিয়ে যারা দুনিয়ার জীবনকে সেভাবে চালায়, এই সকল আল্লাহর নৈকট্যশীল বান্দা বান্দিদের জন্যে দুটো জান্নাত রয়েছে। সেই দুটো জান্নাতের কি বৈশিষ্ট্য? আল্লাহ বলছেন জাবাতা আফনান, জাওয়াতা আফনান, যেই দুটো জান্নাত আল্লাহর এই সকল বান্দা বান্দির জন্য রেখেছেন, ওই জান্নাতের আল্লাহ বর্ণনা দিচ্ছেন যে ওই জান্নাতের আপনার যে গাছগুলো হবে, বৃক্ষগুলো হবে, সেগুলো হবে ঘন শাখা এবং পাতা বিশিষ্ট আপনার বৃক্ষে পরিপূর্ণ। অর্থাৎ আল্লাহর এই সকল ভীত বান্দাদের জন্যে যে দুটো জান্নাতের ব্যবস্থা আল্লাহ রেখেছেন, এই জান্নাত কি হবে? আপনার যেই গাছে পরিপূর্ণ, বৃক্ষে পরিপূর্ণ থাকবে, সেই বৃক্ষগুলোর আপনার শাখা খুব ঘন ঘন হবে এবং পাতাতে পরিপূর্ণ। অনেক কথা আছে। এরপরে এই জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে কারিমাগুলোতে আরো সুন্দর করে আল্লাহ তুলে ধরেছেন। ফিহিমা আইনানি তাজরিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান আল্লাহর দরবারে দাঁড়ানোর ভয় যারা করবে, এই ভয়ের আলোকে যারা জীবন গড়বে, আখিরাতে আল্লাহ তাদের জন্যে যে জান্নাতে দুটো জান্নাতের ব্যবস্থা রেখেছেন, সেই জান্নাতের বর্ণনা আল্লাহ এইভাবে কোরআনুল কারীমে দিয়েছেন। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ সেই জান্নাতগুলো নিয়ে আগামীতে কথা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দিন। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, দুনিয়া ছাড়তে হবে, তারপর কবরে যেতে হবে, কবর থেকে উঠে আবার আল্লাহর দরবারে হাজির হতে হবে এই দুনিয়ার জীবনের জবাবদিহি করার জন্যে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই আখিরাতের জবাবদিহিতার অনুভূতি নিয়ে আমরা যেন দুনিয়ার জীবনে চলতে পারি এবং আমরা আখিরাতকে ভয় করে যে আমলগুলো দুনিয়াতে করলে আখিরাতের জীবন আমি জান্নাতি জীবন মানুষ হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো, আল্লাহ রব্বুল আলামিন সেই ভয় কলিজায় নিয়ে দুনিয়ার জীবনকে গড়ার আল্লাহ তৌফিক আমাদের সবাইকে দান করুন। বলি আল্লাহুম্মা আমিন।